এই রান্না করতেছো তুমি সকাল, তখন আমার নয়টা বেজে গেছে অফিস টাইম। খামো কখন, অফিসে যাবো কখন?
আমার আট দশটা দশটা
কি কি দশটা?
আট তো দশটা দশ হাত দিয়ে রান্ধি তাও হয় না।
ও
দুই হাত দিয়ে রানলে খাওয়াই পারি পারতাম না, দুই হাত দিলে খাওয়াই পারি পারতাম না রান্ধে।
কি তাই?
ও
তাড়াতাড়ি করো। এটা কি বানাইতেছো তুমি?
রসুন ভর্তা।
রসুন ভর্তা। কালকে রাত্রে কি না খাওয়া রাখছিলাম না? হিসাব করা আবার। আমার সাথে পাঙ্গা নিতে আসলে অবশ্যই তোমাকে না খাওয়া রাখব।
সময় একদিন তোমার আসবে, একদিন আমার আসবে, এটাই নিয়ম।
কি সময় কি আসবে তোমার?
হুম।
হ্যাঁ? কি আসবে তোমার?
যে সময় কি কারোর জন্য জীবনে থামে থাকে?
না না।
থাকে না। তুমি আজকে আমার সাথে যাই ব্যবহার করো না, ব্যবহার কিন্তু আমার মনে আছে।
হুম। তা কি আমার আমার
তো তুমি তুমি যেরকম আমার সুযোগ বুঝে বসাই চাও, আমি তোমার সুযোগ বুঝে বসাই দিব।
কি আছে?
হিসাব বরাবর।
তুমি তো ঘুমাইছিলে, আমি তোমার ঘুমের মানুষ ডাকতে ওটাই খাওয়ামো।
আমি কোনো ঘুম আসেনি, আমি রাত বারোটা পর্যন্ত
কেউ যাক না।
জাগি।
তুমি দেখলাম যে একবারে ইটি গায়ে দিয়ে খুব বিবরে ঘুমাইতেছো।
হুম। আমি কম্বল গাতে শুয়ে আছিলাম, তাই কি আমি ঘুমাইছিলাম?
তাহলে কি করছিলে? জায়গায় জায়গায় স্বপ্ন দেখতেছিলা, আকাশে তারা গুনতেছিলা?
মানুষ জায়গায় স্বপ্ন দেয় না।
যাক ভালো হয়েছে, কালকে না খেয়ে আসছিলে, আজকে বেশি করে খাই।
আমার
দেখলাম তুমি কতগুলো ভাত নিয়ে রাখছো, বুঝছো? খাবা কি?
এটি আপনার
এটা তুমি কি করতেছো? দেখলে কি
এগুলো বাড়তে হয়, যেগুলো আমি হাত দিয়ে করতেছি।
আর কি রান্না করছো?
ডাইল ডাইল
কি ডাউল দেও, আমি কখন খাবো, কখন অফিসে যাবো? নয়টা তো বেজে গেছে। মানুষের কামলা দেই, বুঝো নাই? বাসায় বাসায় বেতন দেয় না, বাসায় তো বসে বসে থাকো, বুঝো না
বসায় বসায় বেতন কেউ দেয় না, বসায় বসায় কেউ কেউ খাওয়াও না, ঠিক আছে?
কেন?
তোমরা তোমরা কেমন বসা বসে খাও, তাই রান্নাগুলো করলো কেন?
তোমার কি তুমি বসে বসে খাইতেছো না? হ্যাঁ, তো রান্না করাটা কোন কাজ?
না, এটা তো কাজ না, ঘর ঝাড়ু এটা তো কাজ না।
এটা সবাই পারে না। আমি আমি পাক্কা তিন মাস নিজে রান্না করে খাইছি, জানো তুমি?
শোনো, আমাদের ওই যে কথা আছে, আমাদের মাসে বেতন দিলে, আমাদের মাসে বেতন আসতে হলে ত্রিশ হাজার,
কেমনে?
বাচ্চা মানুষ ওরা পাঁচ হাজার,
তোমার তো বাচ্চা নাই, তোমার মাইনাস হাজার।
ঘর ঝাড়ু দেওয়া দুই হাজার,
ঘর তো পরিষ্কারই থাকে, তোমার ঝাড়ু দিতে হয় না।
রান্না বাড়া হলো ছয় হাজার।
বা থালা বাসন ধোয়া, বাইরে কাজ করা, কাপড় চোপড় ধোয়া, ঘর মোছা, হিসাব করে দেওয়া হয় কত টাকা? ও, এগুলার কোনো হিসাব নাই। তোমরা পরে কিতে যায় কামলা দেও, আর আমরা বাড়ি বসে বসে খাই। আমাকে তো কাজ করতে হয় না।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ? তাই সকলে এটা ঘর ঝাড়া দেওয়া, রান্না বাড়া করা, রান্নাঘর মোছা, ঘর মোছা, কাপড় চোপড় ধোয়া, বিছনা গোছানো,
আহ তুমি মনে হয় অনেক কাজ করো না?
এগুলো কি? এগুলো কে করে বাসায়? তুমি?
সারাদিন অনেক কাজ করো তাহলে?
না, আমি তো কাজই করি না, বসে বসে খাই।
হ্যাঁ, তুমি বসে বসে খাও। হ্যাঁ, এই জন্য তো বল- কালকে বলছি তুমি বসে বসে খাও। আর বসে বসে খাওয়া বলছি, আর তুমি জায়গার খাইলাই না, ঠিক আছে? না খাইলে দেখি দেখি কালকের ভিআইপি গোস্ট। ও মাই গড, এটা গরুর রোস্ট। ওরে রে, এটা তো মুরগির মাংস ডাউন। এটা কি ভাত? এটা কি রুটি একটা আছে, খাইতে হবে। আমি ভাত কটা খাই নি, তারপর
পেঁয়াজ না একটা, ওই জন্য আলু ভর্তা করে হয়নি।
নাই, আনতে হবে।
হুম,
আমি তো কালকে তোমাকে জিজ্ঞেস করলাম কিছু আনতে হবে কিনা, তোমরা কিছু আনতে হবে। টুনাটুনির সংসার, টুনাটুনির সংসার। সকাল কটার সময় ওটা রান্না করছে আজকে?
পাঁচটা।
পাঁচটা। তা চার ঘন্টা লাগছে তোমার রান্না করতে?
পাঁচটার মধ্যে বাদ দিয়ে দিছি।
তুমি রান্না করার ভিতরে ডাউল রান্না করছো, আলু ভর্তা করছো, এটা তো একটাই একসাথেই করছো। তারপর ডাউল রান্না করছো, ভাত, শাক, আর তো কিছুই না।
হুম হুম হুম। কতক্ষণ সময় লাগছে?
কেন কেন
জাল জালে এতটুকু করে সময় লাগবো না, গ্যাস কম।
গ্যাস কম। তো গাইজ, এখন আমি খাবো, অফিসে যেতে হবে। আজকের মতো এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। বাই দাও, বাই দাও। কেন ফিলিংস নাই? ইচ্ছা। ওকে, আল্লাহ হাফেজ।